আমি তো এই কুন্দুলি দিয়ে অনেক কিছু রান্না করে খেয়েছি আজকে যে রান্নাটা করব অনেক দিনের পুরনো রান্না মনে করেন হারিয়েই গেছে তাহলে চলুন এই রান্নাটা কি করে আপনাদের দেখায় আমি এই সবজিটা আজকে রান্না করবো আমরা এই সবজিটারে কুন্দুলি বলি দেখুন পটল ভাজা যেরকম করে ওরকম করে দুফালি করে কেটে নিয়েছি লঙ্কার আদাটা আমি এখন বেটে নিচ্ছি পোস্তটা আমি বেটে নিচ্ছি কড়াটা আমি গঠিয়ে দিচ্ছি এইবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি কুন্দুলিতে ভেজে তেলটা গরম হয়ে গেছে এখন কুন্দুলিতে আমি ভেজে নিচ্ছি এইবার অল্প একটু নুন দিয়ে দিচ্ছি এইবার অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি এইবার অল্প একটু আমি সাঁতুর গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি নামিয়ে নিচ্ছি কড়াইতে দিয়েছি এইবার আমি লঙ্কা পোড়ন দিয়ে দিচ্ছি এবার কালো জিরেটা এই আদার লঙ্কাটা আমি পোড়ন দিয়ে দিচ্ছি এই টমাটোর কুচিটা দিয়ে দিচ্ছি নুন দিয়ে দিচ্ছি দিচ্ছি এবার অল্প একটু ধনার গুঁড়ি দিয়ে দিচ্ছি অল্প একটু জিরার গুড়ি দিয়ে দিচ্ছে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছে এবার পরিমাণ মতন একটু হলুদ দিয়ে দিচ্ছি অল্প একটু জল দিয়ে আমি কষিয়ে নিই আমি তাই কুন্দুলি দিয়ে অনেক কিছু রান্না করে খেয়েছি আপনারা কে কেরকম খেয়েছেন আমাকে একটু জানাবেন তো এই দেখুন আমার মশলা তেল বেরিয়ে গেছে এখন আমি পোস্তটা দিয়ে দিচ্ছি এইবার অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি এখন এই কুন্দুলিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে আনি এবার আমি পরিমাণ মতো একটু জল দিয়ে দিচ্ছি এবার আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি দশ পনেরো মিনিট থাক এবার দেখি হয়ে গেছে হ্যাঁ কি সুন্দর দেখেছো এবার একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে দিচ্ছি আজকে যে রান্নাটা করি আপনাদের দেখালাম নিরামিষ মশলা কুন্দুরি তাহলে আজকে আসি আবার দেখা হবে কাল